আসসালামু আলাইকুম, আমি সাইদুল আটি আটি পাও পাও করি আস্তা সিলেট শহর ঘুরে দেখাইতাম চাই। এখন আছি কাজীটুলা পয়েন্ট। আজকে আমি কাজীটুলার যে মক্তব গলি আছে মক্তব গলি দেখাইমু। আমার লগে আছেন মুর্শিদ আলম ভাই, তাই আজকে আমার লগে সহযোগিতা করবা। দর্শক, ও একটা হইল গিয়া কাজীটুলা পয়েন্ট। কাজীটুলা পয়েন্টর লগে দেখা বড় একটা মসজিদ আছে, মসজিদের নির্মাণ কাজ বর্তমানে চলে। আর আমি মসজিদের লগেও কিন্তু কাজীটুলা যে মক্তব গলি আছে, মক্তব গলি, আমি মক্তব গলি বাদে আটি আটি যাইমু এবং আপনারা দেখাইমু কোনানো কিতা আছে না আছে। এখন ভাই এক কমেন্ট কইরা জানাইছেন যে কাজীটুলার মক্তব গলি দেখাইবার লাগি। এর কদিন আগে আমি কাজীটুলা পয়েন্ট দেখাইছিলাম। তো আজকে আমার লগে ভিডিওত সহযোগিতা করবা মুর্শেদ ভাই, একটু আগে দেখাইছি। তো ও দেখোকা মসজিদ কিন্তু অনেক বড়, কয়তলা? চারতলা না পাঁচতলা? পাঁচতলা বিশিষ্ট মসজিদ। মসজিদের নির্মাণ কাজ চলে এখানে বর্তমানে। দারুণ ক্লাস চলেনি, দারুণ ক্লাস চলে নি আপনার ওই দেউকা। তো আটি আটি মুর্শেদ বাইরে লইয়া যাইমু, আপনারা দেখাইতাম চাইরাম এই কাজীটুলা মক্তব গলি। গলির বাদে লগে কিন্তু মার্কেট হইছে, বিভিন্ন দোকান হল আছে।
মার্কেট মোবারক
মুবারক হাজি মার্কেট নাই নি?
আজি
এই মার্কেট মনে নয়া হয়েছে, নয়া হয়েছে। ওই যে মার্কেট বাম সাইডে দেখাইছি নয়া হয়েছে এটা। আর এটা হল গিয়া প্রাইমারি স্কুল, দেখো প্রাইমারি স্কুল তিনতলা।
এগুলো স্কুল
তো আমরা আটি আটি ওলিয়া মুবারক হাজির বাড়ি একটা বাম সাইডে দিয়ে, আর ডাইন সাইডে দিয়ে একটা গল্লি গেছে, এবার দিয়ে শোনানো
ও হইলাম মোবারক আজির বাড়ি, এগুলো হইলাম মতো করলে সুনীল সুনীল ভাই একটা বাড়ি,
মক্তব গল্লি। আর এটা মক্তব গলি দুইটা, এবার দিয়ে আর একটা গেছে বাম সাইড।
আলটাও মতো করলে স্কুল করলে
এটা স্কুল গল্লিও হওয়া এটারে বুঝছি। আর বাম সাইডে দিয়ে দেখো টিনের ঘর আছে, এটা অনেক আগর,
সুন্দর সুন্দর স্যার ঘর, সুন্দর স্যার
অনেক আগর ঘর,
ও হইলো সোদা করছে স্যার ঘর,
সদাগর চাচার ঘর সামনে।
হ্যাঁ সামনে হইলো সোদা করছে স্যার
ওই যে সামনে যে ঘর বাড়ি দেখা এটা সদাগর চাচার ঘর। আর এখানে ড্রেনের কাজ মনে চলে নি না, ড্রেনের কাজ চলে।
চলে
খুব সুন্দর একটা রাস্তা মক্তব গলির, দেখতে ভালো লাগে। ওই লিগা মুবারক চাচার বিল্ডিং দেখো, অনেক বড় বড় বিল্ডিং হল আছে। তারপরে আমি আরো সামনে যাই আর দেখাই। এটাই রাস্তা ছোট হইলেও গাড়ি কিন্তু অনেক যায়।
সারা ইনশা সারা তারা তারা দশুর ঘর
এই সারা হইলে মুবারক চাচার না, বুঝছি। মুবারক চাচার অনেক বাড়িঘর আছে কেন, পাক্কা হয় একটা ওটা অনেক।
ও হইলো সব স্যার সিএফ স্যার কমিশনার ভাই
আর সুয়েব চাচার, ওই যে কমিশনারের বাড়ি সুয়েব চাচা, তার বিল্ডিং একটা। আর আমরা মনে হয় এই যে কই গিয়ে বাড়াই মুই বাড়ি গেলে
গেলে ও কোথাও নেই সারা গল দিয়ে আবার মনে হয় করছে স্যার বাড়ি
সারা গলি দেখাই দিলাম না, বুঝছি। শোকত বাড়ি পর্যন্ত যাইমু।
একবারে সে কোথায় বাড়ি আমরা
আর ডাইন সাইডে দেখো নয়াও নয়া বিল্ডিং হয়েছে, এটা খুব সুন্দর একটা বিল্ডিং, দেখতে ভালো লাগে। আর এই সাইডের মনে হয় পাক্কা মানুষ প্রবাসও আছে।
হ্যাঁ, ভাই আছে,
হ্যাঁ,
ভাই আছে,
ও শাকুল মিয়া যে তানোর বাসা,
প্রবাসী আছেন বহুত,
বহুত মানুষ প্রবাসী আছে ওখানে, প্রবাস থেকে দেখুন ভিডিও, তারা দেখতে চায় না আর কি এলাকা।
সব তারাও আছে।
বুঝছি। মক্তবগলি এগারো নম্বর বাসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওরা বাড়িও আছেন,
ফারহানা চৌধুরী, হ্যাঁ
বাড়ি বিদেশ আছে,
বুঝছি।
সারা মতো বললি
কি সারা হইলে মক্তবগলি, দুই সাইডে দিয়ে বাড়িঘর আছে, দোকানপাটও আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
তো বলে আলামিন মসজিদও আছে।
আলামিন মসজিদ, এটা কিটা বিল্ডিং না বাড়ি?
হ্যাঁ, জাকারিয়া ভাই
জাকারিয়ার বাড়ি এটা,
মতো বলি শেষ বর্ডার পর্যন্ত বুঝছেন?
বুঝছি। মক্তবগলি শেষে তো আরো কুমার কিটা কুমার পাড়া,
কুমার পাড়া আছে, এই বাজিও কাজী লাগবে, এই বাজি ধরে না মতো বলি
বুঝছি। হ্যাঁ
আছে, মাদ্রাসা আছে মতো বলি দুইটা জিনিস
হয় ওদিকে না, ওদিকে হইলে গিয়া মক্তবগলির মাদ্রাসা, তো মাদ্রাসাটা দেখা যায় ওই।
শেষ বর্ডার হইল
হ্যাঁ ওবাদি যে রাস্তা আছে বাম সাইডে দিয়ে পাইছি রাস্তা, এটা মক্তবগলির মাদ্রাসা।
মসজিদ।
তো মাদ্রাসাটা একটু দেখাইলাই, যারা মাদ্রাসা এই মাদ্রাসাতে যারা সম্পর্ক আছে,
মাদ্রাসার নামটা কি ধরে? আলামিন মসজিদ, আলামিন মাদ্রাসা।
আলামিন মাদ্রাসা। সামনে গড় একটা কাজ চলে টিন লাগানিওর, তো কয়েক মাস পরে বা দুই এক মাস পরে হয়তো জোয়া আইব, মেঘ তুফানোর দিন আইব, আর আজকাল প্রস্তুতি নিতে। আর এর সামনে দেখো টিন দিয়ে কিন্তু একটা ঘর বানানো, এরপরে এরপরে টিল্লা আছে, দেখতে খুব সুন্দর লাগে।
মহসিন ভাই, মহসিন ভাই
আর ও হইল গিয়া মাদ্রাসা মার্কাজুল শাইখুল ইসলাম আলামিন, আলামিন মাদ্রাসা। সামনে মাদ্রাসা কতলা? তিনতলা নেই? তিনতলা। এরপরে মাদ্রাসার লগে কিন্তু এতিমখানা আছে,
পড়ালেখা
পড়ালেখা কেন জয় তার করা তো ঠিক আছে। কেন মাদ্রাসাত ইফতার রেডিওর, হ্যাঁ
ইফতার ইফতার পার্টি চলে দেখাও তুমি
মাদ্রাসাত কিন্তু ইফতার রেডিওর। এই দেখো আলামিন মাদ্রাসা। তোমার নাম কি দেবা? সাকিব আল হাসান। কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, তৃতীয় শ্রেণী। ঠিক আছে, ধন্যবাদ। তোমার নাম কি দেয়া? রবিউল ইসলাম। কোন ক্লাসে পড়ো? সানিত। ঠিক আছে, মাশাআল্লাহ। তো আমরা কিবা দিকে না, তো আমরা কিন্তু মক্তব গলির যে যে আছে মাদ্রাসা আছে, মাদ্রাসা দেখাই আইছি। মাদ্রাসার রাস্তা দিন বাড়াইলে কিন্তু একটা দোকান মিলে। এরপরে আমরা আবারও আগের যে রাস্তা বাদি গেছিলাম ওই রাস্তা দিয়ে আবার যাইতাম, মাদ্রাসা দিন বাড়াই গেছি। তো আস্তে আস্তে দেখাইমু। কেন দেখো একটা বিল্ডিং আছে, এটা অনেক অনেক পুরানা বিল্ডিং, কয় বছর আগে রইব?
প্রফেসর প্রফেসর
প্রফেসর না, প্রফেসর আব্দুল মতিন।
ওই আলিবার বাড়ি,
অস্ট্রেলিয়া আলী ভাইয়ের বাড়ি, এটাও অনেক পুরাতন লাগে দেখতে।
আলী ভাই শকত ভাই তারা বাড়ি, হইল মিনাজ ভাই বাড়ি,
অস্ট্রেলিয়া মিনহাজ ভাইয়ের বাড়ি, পরে নিরাই চিরাই মক্তব গল্লির পনেরো নম্বর বাসা। আর সামনের যে দৃশ্য এগুলা কিন্তু আরো সুন্দর লাগে। এরপরে নিরাই চিরাই, এটা হইলেও একটা পুরান ঘর চিনর, এটা অনেক আগে রইব।
ও শকত ভাই বাড়াই
তো শকত পাই বাড়ি আইরে। আসসালামু আলাইকুম।
দেখাই আইছি।
জি, তো আমরা শেষ করিলাম, ভিডিও শেষ হয়ে যায়, ইফতারের টাইম হয়ে যায়।
শেষ শেষ
তো আস্তে আস্তে আমরা এবার দিয়ে যেগুলা দৃশ্য আছে মুজিব ভাইয়ের বাড়ির সামনে, তো এখানে একটা টিল্লা আছে,
চলে মুজিব ভাইয়ের বাড়ি প্রবাসী বিদেশ, ও এই সারা মুজিব ভাইয়ের বাড়ি।
টিল্লা এখানে হলো মুজিব ভাইয়ের বাড়ি। একটু আরো দেখাইলাই, দেখতে খুব সুন্দর লাগে। ডাইনে বামে টিল্লা, বাম সাইডে টিল্লা, দেখতে খুব সুন্দর লাগে এই সাইড। শেষ নানি? তো দৃশ্য আমরা প্রায় দেখাই শেষ করে দিয়েছি। আমি আগে আলামিন জামিয়া নানি আলামিন মাদ্রাসাতে দেখাইছিলাম, এটা কিন্তু ফুল ভিউ নিতে হইলে ওই সাইডে দিলে সম্পূর্ণ নেওয়া যায়। এখানে হইলে গিয়া চারতলা বিল্ডিং, একবারে সারা ধরছে, কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। বিল্ডিং এর লগে আরো বাসা আছে, এমনি গরুর আছে, তো সব মিলে সুন্দর একটা প্রাকৃতিক মনোরম একটা পরিবেশ ওই মাদ্রাসা। দেখতে পার আপনারা শুনরা যে ফাঁকি ডাকের, তো ফাঁকির কোলাহলের মাঝখানে যে মাদ্রাসার যে তালেবুল ইলিম এরার কোলাহল দুইটা এক একার হইয়া পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর লাগে দেখতে। আপনারা দেখবা, আর যারা প্রবাসী আছেন আপনারা তো আর মাদ্রাসা দেখা মাত্র চিনি লিছেন, চিনবা। আপনারা যতটুকু মাদ্রাসার প্রতি মহব্বত আছে, মহব্বত উজাড় করবা।
মাদ্রাসার নাম হচ্ছে মারকাজে শাইখুল ইসলাম আলামিন মক্তবগলি, Kazitula সিলেট।
Sylhet.
তো ওই লিগা মাদ্রাসার দৃশ্য এটা হলো পিছন তাই দেখাইছি, পিছন তাই দেখানোর কারণে সম্পূর্ণ মাদ্রাসা দেখানো যায়, আর সামনে তাই হয়তো ক্যামেরা ধরা যায় না, এরকম প্লেস কম। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমি মক্তবগলি আপনারা দেখাইছি। এখন মক্তবগলির ভিতরে আইয়া যে শাইখুল মার্কাজুর শাইখুল ইসলাম আলামিন মাদ্রাসা যে আছে, মাদ্রাসার ভিতরে আইছি। এখন আমি মাদ্রাসার যে মুহতামিম হুজুর আছেন, মুহতামিম হুজুরের সাথে কথা কইমু বলতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মার্কাজ শাইখুল ইসলাম আলামিন মাদ্রাসা ও এতিমখানার মুহতমিম সাহেব, সহকারী শাইখুল হাদিস এবং আল আমিন জামে মসজিদের পেশ ইমাম ও খতিব। আমরা এই মাদ্রাসা ভিজিট করতে আইছেন ভাই, দেখিয়া অত্যন্ত খুশি হইলে মোবারকবাদ জানাই এবং আপনারা অনেকে দেখতে চাইছেন, এটা আসলে খুশির জিনিস। আমরা সহযোগিতা করি আপনারা, আপনারা সহযোগিতায় এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা হয়েছে। মাদ্রাসার বয়স এখনো দশ বছর পূর্ণ হয়নি, আগামী রমজানের পর উনত্রিশ শাওয়াল মাদ্রাসার বয়স দশ বছর হবে। তো আপনারা সকলের সাহায্য সহযোগিতার ফল আপনারা সংক্ষিপ্তভাবে শুনতে পারেন। এই নয় বছর দশ বছরে মাদ্রাসা থেকে উনত্রিশ জন উনচল্লিশ জন হাফিজে কোরআন বাহির হয়েছেন এবং একানব্বই জন মুফতি এই মাদ্রাসা থেকে ফারিগ হইয়া বিভিন্ন শহরের মসজিদ ইমামতি হররা, জামে মসজিদর ইমাম সাহেব, কেন্দ্রীয় জামে মসজিদর বন্দরবাজারের বর্তমান নতুন যে ইমাম নিয়োগ হয়েছেন আমরা এখানে ইফতার করছেন। এরপরে এই মদিনা মার্কেটের ইমাম সাহেব সহ শহরের আরো অনেক মসজিদ আমরা এই মাদ্রাসাত ইফতার বিভাগ ফরিয়া মুফতি হইয়া ইমামতি কররা এবং আলিম চল্লিশ জন আলিম হইছেন, পাঁচশো জনের বেশি ছাত্র হলে কোরআন শরীফ আলিফ বা তাত কি শুরু করিয়া পূর্ণ কোরআন শরীফ পড়ালেখা শেষ করছেন। আলহামদুলিল্লাহ আপনারা সাহায্য সহযোগিতা মাদ্রাসা চলের এমন এতিমখানা, আলাদা স্বতন্ত্র এতিমখানাও আছে। এতিমখানাত আগামী বছর আমরা হিসাব করে দিয়েছি প্রায় ছয়শো বস্তা চাউল লাগবো। তো এগুলা তো আহল দিয়া আমরা চিন্তা করলে আমরা হলে এটা হিসাব মিলাইতাম পারি না কিভাবে এটা ম্যানেজ হইব, কিন্তু বাস্তবতা হইল আল্লাহ তাআলা আপনারা সকলের মাধ্যমে দিবা। আমি সকলের কাছে অনুরোধ করলাম, আপনারা যে যেখান থেকে দেখবা, এখন দেখরা পরে দেখবা, প্রত্যেকে যদি নিয়ত করেন দশ বস্তা পাঁচ বস্তা চাউল আপনি নিজে বা আত্মীয় স্বজনকে কইয়া দিতা, এই এতিমখানার জরুরতটা পুরা ওর। এবং বেশিরভাগ চাউলের সাথে ডাল, এরপরে সয়াবিন তেল, এই তিনটা জিনিসটা খুবই বেশি প্রয়োজন হয় এবং এগুলা ব্যয়ের খাতটা বেশি। আনুষঙ্গিক বিষয়গুলো আলহামদুলিল্লাহ অনেক সময় এটা চলমান আয়, খাসি গরু যখন কোয়া এটা খাবার করা যায়, কিন্তু এটাই আমরা বেশি চাপের মধ্যে ফেলাই দেয়। তো আমি আপনার কাছে আবেদন করলাম, আপনারা খেয়াল করবা। আর রমজানও আমরা এখানে কেরাত প্রশিক্ষণ চলতেছে, দারুল কেরাতের প্রশিক্ষণ চলতেছে, সনদ জামাত ছাত্র আছেন, বিভিন্ন জামাত মিলিয়া ষাট জন ছাত্র সেহেরি ইফতার খায়। আমি আপনারা অনুরোধ করবো অনেকে সেহরি ইফতারর শরিক হইবা ইনশাল্লাহ। ওইরাও সাত হাজার টাকা হইলে এক বেলা ইফতারর, নয় হাজার টাকা হইলে এক বেলা সেহরি হই যার। আপনারা দুইজনে মিলিয়া তিনজনে মিলিয়াও ফাটাইতে পারেন। আমার নম্বর যেটা zero one seven two nine five seven three double seven eight, এই নম্বর বাবাইয়ে লিখিয়া দিবা ইনশাল্লাহ। আর যে যখনই দেশও আইবা অনুরোধ থাকবো সরেজমিনে মাদ্রাসাটা ভিজিট করা, কারণ খায়া দেখলে মায়া বাড়ে। আপনি যখন দেখবা আপনার নিশ্চিত একটা মহব্বত বাড়বো। এর মধ্যে আজকে সবচেয়ে বড় একটা ভালো একটা জিনিস লাগছে আমার এই দশ বছর জিন্দগির মধ্যে, এই মাদ্রাসার প্রথম ছাত্র ফাহিম আহমদ, সে আজকে তার দাদির জানাজার নামাজ শাহিদ গাত পড়াইছে, ও জানাজার নামাজ পড়িয়াইছে। আমার এত ভালো লাগছে, আমি আবেগ আপ্লুত যে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা সার্থক। সে আবার রমজান থেরাপি পড়ার মসজিদের মধ্যে, সে আজকে শাহিদগার মতো একটা জায়গাত তার আপন দাদির জানাজার নামাজ পড়াইছে। আমি তার পিছনে নামাজ পড়ছি, আরো শত শত মুসল্লিয়ানে পড়ছেন। অথচ তার এখানে এই আশপাশে একটা কলোনির মধ্যে একটা বাড়া হিসাবে আছে, বাবাই বড় কষ্ট করে তারা লেখাপড়া করাইরা। এই ধরনের অনেক ছেলেরা আছে যারা না স্কুলে পড়বো না মাদ্রাসাত পড়বো, কিন্তু এই প্রতিষ্ঠানটা থাকার কারণে তারা এখানে ফ্রি লেখাপড়া করতে করতেছে। তো আমি আর দেরি করলাম না, আপনারা অনেক সময় নিয়েছি ইফতার সময়। আর রমজানও বিশেষ করিয়া তো জাকাত ফান্ড অনেকেই আমরা জাকাত দিই রমজানের বিশেষ সওয়াব হাসিল করার লাগি। আপনারা জাকাত ফান্ড থাকি একটা অংশ গরিব ফান্ড, গরুয়া ফান্ড, এতিম ফান্ড আপনারা দিবা, আত্মীয় স্বজনকে হইবা। আর প্রত্যেক দিনও আলহামদুলিল্লাহ আমরা এখানে কোরআন শরীফের খতম হয়, সূরা ইয়াসিনের খতম হয়, সূরা ওয়াকিয়ার খতম হয়, এছাড়া খতমে খাদগান পড়িয়া দুরূদ শরীফ পড়িয়া দোয়া হয়। বিশেষ করিয়া ইফতারের আগে সবে সম্মিলিতভাবে আমরা দোয়া করি সকলর লাগিয়া। আশা করবো ভাই কোন একদিন যদি আনে ভিজিট করেন আমি দাওয়াত দিলাম, আপনি আমরা আশ্বাস দেন যদি একদিন আইয়া আপনারা সবাই দেখাইবা ইনশাল্লাহ। আর মাদ্রাসার লোকেশন খাজিটুলা বাজার মসজিদর থেকে ভিতরে মক্তবগলি আলামিন জামে মসজিদের মধ্যে বর্তমানে মাদ্রাসার অস্থায়ী ক্যাম্পাস। মাদ্রাসার আমরা স্থায়ী কোনো ক্যাম্পাস এখনো করতাম পারছি না, ভাড়া হিসাবে চলে। আপনারা দোয়া করবা। একটা স্থায়ী ক্যাম্পাসের জন্য একটা ফান্ড আছে, জমি ক্রয় নির্মাণ ফান্ড, এখানের মধ্যে একটা ফান্ড আমরা কালেকশন করছি, কিন্তু পর্যাপ্ত নাই। এটা তো প্রায় কোটি টাকা লাগে জায়গা কিনতে, মোটামুটি আমরা কইতে পারি বারো পার্সেন্ট হয়েছে, বারো লাখ টাকার মতো আছে একাউন্ট, যৌথ স্বাক্ষরে তিনজনের স্বাক্ষরে একাউন্ট আছে। এটা কি কোনো আমরা খরচ করি না, এগুলা একাউন্ট আছে প্রাইম ব্যাংক মাদ্রাসার নির্দিষ্ট একাউন্ট। তো আপনারা দিবা ইনশাল্লাহ। আহ আপনারা শুনছেন, শুনবা, অগ্রিম মোবারকবাদ। আল্লাহ সকলের মা বাপ আত্মীয় স্বজন সবরে যারা শূন্য কায়াদান হরকা, যারা দুনিয়া সারি গেছেন কি তারা খবরের আজাবরে আল্লাহ মাফ করে দক। বাকি রমজানও আল্লাহ সুস্থতার সাথে সবাই রোজা রাখার তৌফিক দান হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক, ও হইল গিয়া মক্তব গলির প্রাইমারি স্কুল। আর স্কুলের লগের যে গলি আছে ওটা আগে দেখা গেছি। এখন গলির ভিতরে হামাইমু, হামাইয়া গলির ভিতরে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করলাম। আর লগে তো মুর্শিদ ভাই আছেন, ঠান্ডা লগে লগে আঠিরাম দেখাইমু। এই বাম সাইডে আছে বুসিমালার দোকান এখন দেখোকা। আর আর একটু সামনে গেলে বাম সাইডে দোকান আছে, এরপরে ডাইন সাইডে দিয়েও দোকান, ডাইনে বামে সবাই দিয়ে দোকান আছে। বাম সাইডে দেখোকা ভুসিমালার দোকান আছে, এরপরে বিভিন্ন আইটেম আছে। আর আর একটু সামনে গেলে আরো বিল্ডিং আছে, বাড়িঘর আছে, সবগুলোই আছে। আমরা সময় কম, ইফতারের আগে শেষ করার আগে ভিডিও। তো মুর্শিদ বাড়ি লইয়া আটি আটি ভিডিও। সালাম আলাইকুম।
না মত বলে দেওয়া
একটু সামনে যাই আর
বিদেশি মত বলে দিয়া
আর মক্তব গলির ভিতরটা দুই সাইডে দিয়ে বিল্ডিং দেখতে খুব সুন্দর লাগে। এই
ওখানে
তো দেখো এখানে ছোট যে আছে। তোমার নাম কি দেওয়া? রিহান। কোন ক্লাসে পড়ো? পড়ো। তোমার নাম কি দেওয়া? ইকরাম। ঠিক আছে। তো
বাড়ির নাম কি? এলিস বাড়ি বাড়ি, ও এলিস বাড়ি বাড়ি, ও বাড়ি দেশ আছে
কি লেসপের বাড়ি। আর কতটুকু জায়গা আছে ভাই?
এলিস বাড়ি।
ও শেষ হইলে গিয়া। তো
এলিস বাড়ি বাড়ি
আর একটু গেলে দেখানো যাইব বা দিছে নিচে যে আছে একটা রাস্তা আছে, নিচে হইয়া গেছে এটা। তো দৃশ্য কিন্তু খুব সুন্দর।
মতলো না আমার বাড়ি না আমার ঘর
তো এই যে দৃশ্য, এখানেও যে ঘর বাড়ির অবস্থা পরে নিয়ে যাইছি যাই, মানে পরিবেশ খুব সুন্দর।
শেষ বর্ডার
তো মক্তব গলির শেষ বর্ডারও কিন্তু আমি আছি। ও লিগা শেষ, আপনারা দেখ দেখাইলাম।
লাকি চাষা বাড়ি এখান থেকে
কোন চাচা? চালাক লাকি স্যার
লাকি লাকি চাষা বাড়ি এখান থেকে।
মক্তব গলি। তো ও শেষ না নি? কাজে গিয়ে আমরা ঘুরে যাই। ওই লিগা মক্তব গলির শেষ দৃশ্য, শেষ ঠিকানা, শেষ প্রান্ত। তো আপনারা দেখাইলাম, যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্ট করবা, আর পরবর্তীতে কোন জায়গার কোন ভিডিও দিতে পারি আপনারা জানাইবা।